দর্শক দেখছেন উচ্চ জনতা কিন্তু আবার যে তা মাথা চাড়া দিয়ে উঠছে, তারা ইতিমধ্যে কিন্তু ঢেলাঢেলি শুরু করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের হাতে কিন্তু ব্যাপক বাঁশ লাঠি নিয়ে তারা কিন্তু এই খেলাটা ভাঙতে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন
আরে চেয়ার ভাঙছেন গায়ে।
যে গন্ডগোলকে মারামারি কেন্দ্র করে কিন্তু এই যে চেয়ার, ব্যাপক চেয়ার কিন্তু ভাঙচুর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, উচ্চ তরুণ সমাজ যে খেলাটাকে প্রতিহত করছে তাদেরকে দুই গ্রুপের সংঘর্ষে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে থাকা যে চেয়ারগুলো, প্লাস্টিকের চেয়ারগুলো, সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। ইতিমধ্যে আমরা
যতক্ষণ পর্যন্ত মাইকে ঘোষণা না হবে যে খেলা বন্ধ হবে, আমাদের আন্দোলন বন্ধ।
যে বিষয় কনসার্ন তৌহিদি জনতার, এই বিষয়টা আমরা অনেক আগে থেকে জানি পুলিশ।
উত্তেজনা ভাব। দর্শক, উত্তেজনা ভাব এই মুহূর্তে।
কেন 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 এখানে আসবেন? দর্শক, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এই মুহূর্তে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, এই যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে দর্শক।
এরকম কোন ধরনের অসামাজিক কার্যক্রম, এরকম বেহায়াপনামূলক কার্যক্রম করা যাবে না, বন্ধ অবশ্যই করতে হবে। এবং এরা যদি আজকে এটা বন্ধ না করে, যতক্ষণ পর্যন্ত তারা মাইকে ঘোষণা করে নাই যে আমরা খেলা বন্ধ করেছি, ততক্ষণ পর্যন্ত আমরা এটা অবশ্যই প্রতিরোধ করব। যদি যেভাবে প্রতিরোধ করতে হয় আমরা ওভাবে প্রতিরোধ করবো। এটার জন্য আমরা এখানে আছি।
হঠাৎ করে এরা মহিলা যাত্রা পালার মতো একটা মহিলাদের মহিলাদের একটা এরকম ফুটবলের আয়োজন করতেছে, যেটা সম্পূর্ণ যাত্রা পালার মতো অবস্থা। সেখানে গান বাজনা হবে, তারপর এই বড় বড় মহিলারা হাঁটু খুলে এবং একটা গেঞ্জি পরে মাত্র তারা সেখানে দৌড়াদৌড়ি করবে, হাফ প্যান্ট পরে দৌড়াদৌড়ি করবে এবং এটার কারণে আমাদের সমাজ নষ্ট হবে। এমনিতে আমাদের সমাজ বিভিন্ন সমস্যায় জর্জরিত, আমাদের সমাজের মধ্যে কোনো ইভটিজিং নাই, সমাজের মধ্যে ধর্ষণ নাই, খুন নাই। এখন যদি এইভাবে নারীদেরকে এভাবে ওদের সামনে দৌড়ানো হয়, ওরা নারীদের বিভিন্ন অঙ্গ দেখবে, এটা উত্তেজিত হয়ে সমাজের মধ্যে ইভটিজিং ছড়িয়ে পড়বে, সমাজের মধ্যে ধর্ষণ ছড়িয়ে পড়বে। আমরা এগুলো বন্ধ করতে চাই। এটা আসলে কোনো খেলা না, এটা মূলত রাজনৈতিকভাবে শক্তি প্রদর্শন হয়ে গেছে এখন একটা। তা আমরা আমাদের সমাজকে নষ্ট করে কারো রাজনীতি করতে দিব না কাউকে ইনশাআল্লাহ।
খোলেন, কাপড় চোপড়গুলা খুললো। কিছুক্ষণ পর দেখি যে বাংলা ছেলেপেলেগুলো লাঠি নিয়ে রাস্তাতে দৌড়াচ্ছে।
কোনটা ছেলেরা?
এই বাংলা ছেলেপেলেগুলো লাঠি নিয়ে দৌড়ে গেল।
আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে, কিছুক্ষণ পরে দেখি আমার ঘুরে ফিরে দৌড়াচ্ছে। আর জামায়াতের লোকগুলা ওই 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 মাঠ দিয়ে নেমেছে, আসে আর লাগলো মারামারি।
ওলা কি জামাতের লোক?
হ্যাঁ, ওই তাবলিগ না জামাত কি কয় জানো ওগুলা।
আচ্ছা, কি কতক্ষণ মারামারি, কি অবস্থা, আহত টাহত কি হয়েছে?
না, এখন কেউ পড়ে থাকার আহত হয়নি তো, দুই চার দশ বাইশ দুই পক্ষে খেসে।
জামাত শিবিরেরা মনে করেন মনে করেন আর মনে করেন খেলোয়াড় মনে করেন যারা মনে করেন ছিল কমিটি, সেদেরকে মনে করেন মারপিট করলো এবং চেয়ার টিয়ার মনে করেন ভাঙ্গিছে, মাইক ভাঙ্গিছে, মানুষের মাথা ফাটে ফেলাছে।
কে ফাটাইছে মাথা?
ওই জামাত শিবিরেরা
কেন ফাটাইছে?
ওই খেলা এখানে হতে দিবে না এই উদ্দেশ্যে।
এখানে আমাদের হাকিমপুরের এই যে বাউনা মাঠে খেলার মহিলা প্রমিলা ফুটবল নিয়ে আর কি একটা উত্তেজনার প্রেক্ষিতে দুই পক্ষের মধ্যে একটা খেলার পক্ষে ছিল, একটা খেলার বিপক্ষে ছিল। তো সেটা নিয়ে একটা উত্তেজনার প্রেক্ষিতে আমরা এসে খেলা বন্ধ করার জন্য আসছিলাম। তো কিছু অবিবেচক মানুষের কার্যক্রমের কারণে সহিংসতা হয়েছে। যারা খেলার পক্ষে ছিল তারা সহিংসতা ঘটিয়েছে। এক্ষেত্রে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং যারা আহত হয়েছে, আমি স্বাস্থ্য কর্মকর্তার সাথে কথা বলেছি, তাদেরকে হসপিটাল থেকে বিনা খরচে চিকিৎসা যেন দেওয়া যায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে, যেন মানে তাদের পকেটের টাকা খরচ করতে না হয়। এবং একই সাথে এই মাঠে যেহেতু একটা রক্ত লেগেছে, এই মাঠে আর কোনো খেলা হবে না।
প্রমীলা ফুটবল খেলা আয়োজনকে কেন্দ্র করে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটনা ঘটেছে। এখানে এই খেলার কোনো অনুমতি ছাড়া এই খেলা বন্ধ করতে পুলিশ এবং প্রশাসন উপস্থিত ছিল। ইতিমধ্যে সাধারণ তৌহিদি জনতার উপর কিছু লোক অতর্কিত আক্রমণ চালায়। বর্তমানে এটা আইনি প্রক্রিয়াধীন রয়েছে এবং এই বিষয়ে পুলিশ যথাযথ সম্ভব ব্যবস্থা। এক্ষেত্রে আমার বক্তব্য হলো, আমরা প্রথমে যেসব তৌহিদি জনতা যাদের কথা বলছেন তাদের সাথে পরবর্তীতে কথা বলেছি। এই বক্তব্য একটু ভুল বুঝাবুঝি আছে, আপনি তাদের সাথে কথা বলতে পারেন। আমরা তাদেরকে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে রেখে আমরা এই খেলার মাঠ, এই মাঠটা হচ্ছে ডিসপোজ করার জন্য গিয়েছিলাম যে মাঠটা যাতে হচ্ছে খেলা না হয় এবং সবকিছু যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না না হয়ে তারা আয়োজকরাই যেন হচ্ছে এই বিষয়টা হচ্ছে সবকিছু খুলে ফেলে, এটা ব্যবস্থা করতে গিয়েছিলাম এবং আমাদের ম্যাক্সিমাম পুলিশ সেই জায়গায় এঙ্গেজ ছিলেন। এক্ষেত্রে অনাকাঙ্ক্ষিতভাবে কিছু লোক অতর্কিত হামলা করেছে।
আমার মনে হয় যে এখানে আইন শৃঙ্খলা অবনতি হবে না যদি আজকের খেলাটা বন্ধ হয়। তো ভাই, আমার মনে হয় যে আপনারা এই যে এখন আপনারা এখানে উপস্থিত হয়েছেন, মানুষজন এখানে যারা আয়োজক আছে তাদের চমক একটু হলেও নড়েছে, নড়েছে না? এর আগে তারা যেভাবে শক্তভাবে এই খেলাটা মানে চালিয়ে যাওয়ার পক্ষে ছিল, এখন তারা দুটো চিন্তা করবে। তো আমার মনে হয় আপনারা একটু একটু ধৈর্য ধরেন, একটু কিছুক্ষণ সময় ওয়েট করেন, আমরা হচ্ছে এই সমস্যাটা মিটে দেবো।
হ্যাঁ।